তোমায় চাওয়া তোমায় পাওয়া সবই যে স্বপ্ন লাগে, এত রঙিন এই পৃথিবী লাগবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে সময় এখন নটা, আর আজকে কিন্তু একটু রাত হয়ে গেছে। আর পেছনে দেখছো বৈশাখী কিন্তু রেডি হয়ে চলে এসেছে। তো আজকে আবার সেই যাব বিয়ে বাড়িতে, মানে আমাদের কয়েকদিন পর পরই নেমন্তন্ন আসছে আর কি, পাগল হয়ে যাচ্ছি। তো কিছু করার নেই, সব জায়গায় নেমন্তন্ন যেতে হবে, সব জায়গায় ভিডিও করতে হবে, আর সব কিছু তোমাদের সাথে শেয়ারও করতে হবে, কি বলো তোমরা? তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন চলে যাবো বিয়ে বাড়িতে, গিয়ে ওখানে নাচ গান খাওয়া দাওয়া আনন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিও
ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিও।
বৈশাখী কিন্তু অনেকদিন পরে এই কথাটা বললো, তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো সোজা দেখা হচ্ছে কিন্তু বিয়ে বাড়িতে। হ্যাঁ,
তো বৈশাখী দেখো বিয়ে বাড়িতে ঢুকে গেছে, আর পিছনে অনেক গান বাজছিল, কপিরাইটের জন্য সেই গানগুলো দিতে পারিনি, তো তার জন্য ভয়েস ওভার করে দিচ্ছি। আর আমাদের যশোর দিয়ে আসতে এত টাইম লেগে গেছিলো, আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন ঢুকলাম বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে ঢুকে বৈশাখী সবার সাথে একটু কথাবার্তা বলছে।
ফুচকা খাবা?
ফুচকা খাবো, এখনো লাইন পাইনি,
খাবা না?
লাইন পাওয়া যাচ্ছে না। দশটার সময় কি লাইন পাওয়া যায়?
ও মাম্মা ফুচকা খাও, কি হলো খাও না যেন কমপ্লিট। এবার কিন্তু খাওয়া দাওয়া করতে হবে নাকি বৈশাখী?
এবার খেতে এখন বসবো, তো অনেক রাত হয়ে গেছে, এখন যাওয়া যায়।
তো যেই বাড়িতে খাওয়া দাওয়ার প্যান্ডেলটা করেছিলো সেই বাড়িতে একটা নতুন মন্দির উদ্বোধন মনে হয় হয়নি এখনও খুব সম্ভবত, লাইট টাইটের নতুন কাজটা হয়েছে, দারুণ লাগছিলো। তার একটু ফটো তুলে নিলাম। আর মাম্মাম এদিকে ফুচকা খাচ্ছে, শুকনো ফুচকা খেতে ভালোবাসে ও খুব, ওর জন্য ফুচকা খাচ্ছিলো। আর আমরা দাঁড়িয়েছিলাম লাইনে, মানে বিয়ে বাড়িতে গেলে এটা তো হয় সাধারণ ব্যাপার যে খাওয়া দাওয়ার ওখানে একটু লাইন দিতে হয়। তো আমরা এই মন্দিরটা দেখছিলাম, একটু লাইন ছিল বলে। তো ফাইনালি আমরা সিটটা পেয়ে গেছি। আর বৈশাখী এখানে বসেছে, আমি একটু ভিডিও করার জন্য এদিক ওদিক ক্যামেরা করছিলাম। আর বৈশাখী এখানে বসে হাসছিল, আবার ইশারায় দেখাচ্ছে যে এখনও খেতে দেয়নি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ মেনুটা, আমি মেনুটা একটুখানি ফটো তুলছিলাম।
আমরা কিন্তু খেতে বসে গেছি, আর এখনও কিন্তু আমাদের খাবার টেবিলে বসেনি। আর এদিকে আমরা ক্যামেরা হাত দিচ্ছি, এখন কিন্তু খাওয়া আর বৈশাখীর কিন্তু ভীষণ খিদে পেয়েছে, এখন জানি না কখন খেতে দেবে।
তো আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তো মানে এত খিদে পেয়ে গেছে বিয়ে বাড়ি এসে, তো এখন না দিলে তো আর খেতে পারবো না, আগে দিক তারপর দেখছি।
তাই
একদম।
যাই
আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আমি কিন্তু শর্ট ভিডিও করেছি, তার মধ্যে বলা হয়নি, তো লুকটা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টে জানিও।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও। মামাম দেখি, এই যে মামাম বসেছে এখানে, মামাকে এখনো দেয়নি খেতে, এ এক্ষুনি খেতে দেবে মামাকে। তো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে, হ্যাঁ।
তো এই প্রথমবার কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে এরকম খাওয়া দাওয়ার সময় ফটো তুলছি, মানে ভিডিও করছি। কোনো বাড়িতে করি না, কারণ খাওয়া দাওয়ার সময়টা ক্যামেরাটা অফ করে দিই, খাই না কি খাই না খাই সেটা তোমাদেরকে দেখাই না। তো এই বাড়িতে একটুখানি পাকা পাকা ছিল বলে ক্যামেরাটা শুরু করেছিলাম। আর বৈশাখী দেখো খাচ্ছে আর দেখছে, মানে দেখাচ্ছে তোমাদেরকে যে কি খাচ্ছে না খাচ্ছে। মাংস দেখো খাচ্ছে বৈশাখী, বাপরে বাপ, একের পর এক মাংস পেঁয়াজ একেবারে মানে মন মন প্রাণ ভরে খেয়েছে। তো ভালোই হয়েছিল রান্নাবান্না, খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছিল, আমরা খুব আনন্দ করে খাচ্ছিলাম। দেখো দুজনে একসাথে মিষ্টি রসগোল্লা দিয়েছিলো, বৈশাখী বলছে একসাথে আমরা খাবো, আমি বলছি হ্যাঁ ঠিক আছে খাও, কোনো ব্যাপার না। তো আমাদের মোটামুটি বিয়েবাড়িটা খুব ভালোই কেটেছে, আনন্দে কেটেছে। আমরা খেতে বসে খুব আড্ডা দিচ্ছিলাম, খাচ্ছি আড্ডা দিচ্ছি, এ করছি। আর মাম্মাম খেয়ে একা একা বসে আমার পাশে খাচ্ছিলো, ঠিক আছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আমি শেষে একদম আমি শেষে একদম লেবুটা চিপে নিয়ে টক টক করে খাবো।
হেভি হয়েছে খেতে, দারুণ লেগেছে। ফাটাফাটি ফাটাফাটি, টাটা।